হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আজকে আমি মাংস রান্না করেছি। কি মাংস রান্না করেছি চলেন ওটা গিয়ে দেখি।
আর আজকে কিন্তু আমি রান্না শেষে যা যা করব ঠিক সেইগুলাই আপনাদের সাথে দেখাতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখানে আমি মাংস রান্না করেছি, দেখেই মনে হচ্ছে খাবারটা অনেক লোভনীয় হয়েছে। হ্যাঁ ঠিক তাই, খেতে অনেক স্বাদ হয়েছিল। রান্নার কালারটা দেখেই তো বোঝাই যাচ্ছে যে কত সুন্দর দেখতে হয়েছে। এটি ছিল খাসির মাংস, আমি আজকে খাসির মাংস রান্না করেছি। আর ফ্রিজে ছিল অনেক দিন থেকেই, তাই ভাবছি আজকে রান্না করি। তো রান্না বান্না তো শেষ, এখন তো সব কিছু পরিবেশন করার পালা। আর দেখিয়েই তো দিচ্ছি আমার রান্নার কালারটা। আসলে আজকে আমার রান্নাটা সবথেকে বেশি মজা হয়েছিল। রান্নার কালারটা দেখেছেন? আমার রান্না, মাংস রান্নার ভিডিও আমি আগে অনেকবার দিয়েছি, কিন্তু এইবার যে মানে রান্নার কালারটা এসেছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এতক্ষণ ধরে তো শুধু আমার রান্না করা মানে কড়াইটাই আপনাদের দেখাচ্ছি, এখন তো আমি পরিবেশন করব, এই জন্য আমি কড়াইটা ধরে নিয়ে যাচ্ছি এখন
পরিবেশন করার পালা।
এই তো নিয়ে এসে আমি টেবিলের উপর রাখতে না রাখতেই দেখি যে ভাতগুলো রেডি করা হয়ে গিয়েছে। তো ভাত রেডি করার পর আমি এখন মাংসগুলো রেডি করে নিব। আর আমি এবার একটা বাটিতে ঢেলে নিব। আমি একবারে আসলে বাটিতে ঢেলে নিয়ে আসতে পারতাম আমার কিচেন থেকে, কিন্তু ওইখানে আমার হাতের কাছে বাটি ছিল না, আবার এখানেও দেখছি নাই। তো আমি তার আগে টমেটো কেটে নিয়েছিলাম, নিয়ে যাই। এই যে এখানে কিন্তু ডালও আছে, এটা আমার মূলা দিয়ে ডাল। মূলা ডালের অনেক ভিডিও করছি। তুই প্রথমেই মূলা ডাল নিয়ে নিলে। কত সুন্দর কালার এসেছে, আমি এখন সার্ভ করে নিব। ওয়াও, আর একটু নিই।
তুমি মাংস রান্না করেছো?
হ্যাঁ এই যে মাংস হলে তো কোনো কথাই নেই আমাদের শ্রুতি মামুনির।
এই এই
আলু দিয়েছি, আর চর্বির পরিমাণ খুব কম ছিল, মনে হয় একটা আছে।
এই মূর্তিতে দিচ্ছ কেন?
এইগুলো খেতে হবে, এগুলোতে হয়ে যাবে, ঝোল আর লাগবে না।
এই মূর্তিতে দিচ্ছ কেন? এই মূর্তি কি?
অনেক সুন্দর তেল উঠে গিয়েছে।
এইটা আবার এই মূর্তি কি? হ্যাঁ,
এই তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। আমার সামনে কেউ থাকলে তো আমি কথাই বলতে পারি না, আমার সামনে আছে দুইজন, করতে হবে তাই ভিডিও করলাম।
এই কার্টুন। আমি আমি তুমি বলছিলে কার্টুন,
শুধু এখন কার্টুন দেখবে, টিভি দেখবে। তো আমি ভিডিও এই পর্যন্ত স্টপ করে দিচ্ছি।
তুমি বললে
ভালো থাকবেন সবাই, টাটা।
তুমি তুমি যাবে বুকস দেখতে হবে, বুকস।
এখানে কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে খাবার।